আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 41তম পর্বে সূরা বাকারা 57 নম্বর আয়াত আজকে আমরা মশক করব। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও। প্রিয় দর্শক, এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন যাতে করে অন্য মানুষের কাছে পৌঁছায়। প্লিজ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى. كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون। এখন বানান করি। ওয়াও জবর ওয়া, জ লাম জবর জল, লাম লাম জবর লাল, ওয়া জল্লাল, নুন আলিফ জবর না, ওয়া জল্লাল না, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই কাফ পেশ কু, আলাইকু। এখানে এই যে নুন আলিফ জবর না এখানে লম্বা করেছি কারণ হলো মদের হরফ হয়েছে, আর জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ একালিফ টান, ঠিক আছে। মিম লাম পেশ মুল, আলাইকুমুল, গইন জবর গ, মিম আলিফ জবর মা, গ মা। এখানে লম্বা করলাম কেন এই মিম আলিফ জবর মাকে, এটা আপনারা বলবেন। মিম জবর মা, গ মা মা। অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এখানে আমি এই মিম আলিফ জবর মা এখানে লম্বা করলাম কেন, এখানে কি কায়দা হয়েছে, শুধু কায়দাটার নাম এবং কারণটা বর্ণনা করবেন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, ওয়া আং। এখানে এই নুন সাকিনকে আমি উনিশকারের মতো করে নাকের ভিতরে গুণনা করলাম কেন একালিফ, এটা কারণ হচ্ছে নুন সাকিনের পরে যা আসছে, যা হলো একফার একটা অক্ষর, একফার 15টা অক্ষরের মধ্য থেকে যা একটা। তো নুন সাকিন অথবা তানবিনের পরে যদি একফার কোনো একটা অক্ষর আসে তখন একফা হয়। এই আর একফার উচ্চারণটা নুন সাকিন অথবা তানবিনের উচ্চারণকে উনিশকারের মতো করে নাকের ভিতরে নিয়ে একালিফ গুণনা করে আদায় করতে হয়। যেমন ওয়া জালাম জবর জাল, নুন আলিফ জবর না, ওয়া আনজালনা, আইন জবর আলাম, ইয়া জবর লাই আলাই, কাফ পেশ কু আলাইকু, মিম লাম পেশ মুল আলাইকুমুল, মিম নুন জবর মান, নুন জবর না, মান। এখানে নুনে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, যেহেতু নুনের উপর তাসদিদ রয়েছে এজন্য একালিফ গুণা করতে হবে। কিভাবে? মান, ওয়াও সিন জবর ওয়াস, সিন লাম জবর সাল, ওয়াসাল, ওয়াও খারা জবর ওয়া, ওয়াসাল ওয়া, কাপ পেশ কু, লাম ওয়াও পেশ লো, কুলু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, অতএব এই একালিফ টান দিতে হবে এখানে। কুলু, মিম নুন জের মিং দে, নুন সাকিন এখানে উচ্চারণ করেছি ইখফার মতো, কারণ হলো ইখফা হয়েছে এখানে, তটা ইখফার অক্ষর। নুন সাকিন অথবা তানবিনের পরে যদি ত আসে, মানে ইখফার কোনো একটা অক্ষর আসে, তখন ইখফা হয়। আর ইখফার উচ্চারণটা কিভাবে? উনিশকারের মতো করে নুন সাকিন অথবা তানবিনের উচ্চারণকে করতে হয় একালিফ গুন্না সহকারে। যেমন মিং, তয়া জবর তয়, ইয়াদের ই তয়, বা খারা জবর বা, তয়বা, তাদের তি তয়বাতি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান, র জবর র, জা কফ জবর জাক, রাজাক, নুন খারা জবর না, রাযাকনা, কাফ মিম পেশ কুম, রাযাকনাকুম, খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ টান দিতে হয়। ওয়া জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ একালিফ টান, ওয়া মা, জ জবর জ, লাম জবর লা, জ লা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জসমওয়ালা ওয়াও মদের হরফ একালিফ টান, জলামু, নুন আলিফ জবর না, জলামুনা, ওয়া জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ নুন জের কিং, কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কানু। দেখেন ওয়ালাকিন, এই নুন সাকিনের উচ্চারণটাকে উনিশকারের মতো করলাম কেন? কারণ হলো ইখফা হয়েছে এখানে, কাফ হলো ইখফার একটা অক্ষর, নুন সাকিন অথবা তানবিনের পরে ইখফার কোনো একটা অক্ষর আসলে ইখফা হয়। ওয়ালাকিন কানু, হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আনফু। দেখেন এই যে নুন সাকিনের পরে ফা আসছে, ফা হলো ইখফার অক্ষর, অতএব এখানেও ইখফা হয়েছে। আনফু, সিন জবর সা, হামিম পেশ হুম, আনফুসাহুম, ইয়া জবর ইয়াজ, লাম জেল্লি ইয়াজলি, মিম পেশ মু, নুন জবর না, ইয়াজলিমুন। নুন আমরা যেহেতু ওয়াকফ করব নুনে, অতএব এখানে জজম হবে নুন, আর পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, আর মদের হরফের পরে যদি আমরা ওয়াকফ করি তাহলে তিন আলিফ লম্বা করা যাবে। ইয়াজলিমুন। وظللنا عليكم الغمام وأنزلنا عليكم المن والسلوى كلوا من طيبات ما رزقناكم وما ظلمونا ولكن كانوا أنفسهم يظلمون। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। পরবর্তী পর্বে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকে এখানেই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।